এই ছড়াতে গিয়ে বারণ।
সুপ্রিয় দর্শক, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। শ্রীমঙ্গল পাড়ি দিয়ে আমি আজকে বড়লেখা উপজেলার, যেটাকে আমি মনে করি এবং আমার কাছে মনে হচ্ছে যে ঝর্ণার রানী পাথারিয়া পাহাড়ে রয়েছি। বিশাল এক টিম নিয়ে আমার সাথে
বিশাল পাহাড়ের বিশাল গহীনে আমরা আছি।
দুজন স্যার রয়েছেন, আমাদের পথপ্রদর্শক সঞ্জিত স্যার এবং সুদর্শন স্যার। আমরা যেই ঝর্ণার দেখতে আসছি সেই ঝর্ণা একেবারে নিকটবর্তী এবং ঝর্ণার আগে যে পাথরের ঝিরি রয়েছে, আমার নিচের যে ঝিরিটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পাথরের, যেটা আমি শ্রীমঙ্গলে প্রায় আপনাদের দেখিয়ে থাকি, সেটা যে এখানে এসে দেখতে পাচ্ছি, আমার কাছে মৌলভীবাজার জেলা যে অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু এখানে আমি বারবারই বলি, মৌলভীবাজার উপজেলা ৭টি উপজেলা, প্রতিটা উপজেলায় এক নান্দনিক স্বর্গীয় সৌন্দর্য রয়েছে। তো সেই সৌন্দর্যের যে নিদর্শন এখানে আসলে পাওয়া যায়।
ভাই, শ্রীমঙ্গল কোনো সময় বুঝছেন?
আপনারা এখানে আসবেন এবং সুদর্শন ঝর্ণা আসার পথে আপনার দুজন স্যার আছে, সুদর্শন স্যার এবং সঞ্জিত স্যার,
আমরা একটা ব্রেক নিবা চলো গাড়ি ঘুরতে দেয়। আর আপনারা যদি মনে করেন এর আগে করতেছেন তাহলে আমারটা ক্যান্সেল করবেন। না না, আপনি এটা করেন নাই। আপনারা দেখছি তো ইয়ে একটা মনে হয় আপনার এলাকাত মানে একটা পেজ হয়েছে আপনার যে সেটা ট্রাভেল গ্রুপ।
ওয়াও, সেই ঝর্ণা।
হ্যাঁ, এটা বেশ আগে এরা নিয়মিত ট্যুর করে, লং ট্যুর করে এরা। হ্যাঁ, বান্দরবন, কক্সবাজার।
দুদিকে রয়েছে।
আমরা দেখি বান্দরবনের একটা ট্যুরও যাইতাম যারা তার কি রাস্তা দেবে কেন?
আমরা সামনেই ঝর্ণা, তো সাথে থাকুন। ধৈর্যের ফল মিষ্টি হয়। আর এখানে প্রতিটা স্টেপই
কিছুটা দেরি করাই আমরা যত সময় দিব তত সময় আমরা এখানে গিয়ে দেখি।
অসাধারণ সৌন্দর্য, প্রতিটা বাঁকে বাঁকে সৌন্দর্য লুকিয়ে রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না।
কিটা কিটা কিটা
যারা বড়লেখা উপজেলা পাথরের
হ্যাঁ, তোমার আরে আমরা একদম ওই তো ওখানে আগে পারাম না, ওই তো আমি এখন আগে পারাম না।
দেশে যে ঝর্ণা লুকিয়ে রয়েছে, শতাধিক ঝর্ণা এখানে রয়েছে।
তখন জাভেদ ভাই তখনও আগে আছে। কিটা হলো না তুমি প্রকৃতির ডাকো সারা দিয়ে আইছো নি, সকালবেলা কিতা করলাই নো? ও আমরা ইয়ে ভাই ঠিক আছে, আসফাগাই ঠিক আছে, 3 দিন ধরে নাই, যতদিন বারে থাকবো বেটায় আর এটা বাথরুম কোনো হতো না। ঠিক আছে, কিছু কিছু ইয়ে আছে, ঘরের বাথরুম ছাড়া হয় না। আমি আগে স্কুল থেকে বাড়িতে আইতাম, এখন কিছুটা বছর চেঞ্জ হয়েছে।
প্রতিটা স্টেপেই সৌন্দর্য, প্রতিটা স্টেপেই অসাধারণ,
আমার এক বড় ভাই আছে কিতা জানেন নি, ওলা বিছলা হইব যেন খাইছি ওগুলো থিয়া দিতাম, তুমি আবার এগুলো দিতাম না বাড়ি।
অসাধারণ, কিছু বলার নেই।
ভাই আস্তে আস্তে জিরিটা অসাধারণ
আমার ভাই একটা পৌরসভা আছে না, ওখানে থাকে, কিন্তু জানবো না করে আসবো না।
ভাই। বলেন তো, এই মানে আমরা এখন বটালা জিরিতে যাচ্ছি, এখন এই জিনিস সম্পর্কে কিছু বলেন।
কাটেন আবার নতুন করে দেন, চশমাটা দিয়ে চশমাটা সাথে বহন করে কেমন
তাহলে এইটা আমি শুনবো না।
আমরা এই দেখুন জাতীয় পাখি দোয়েলের দেখা, একেবারে পাহাড়ের চিপায়।
হ্যাঁ, আমরা এই যে বটতলা ঝিরি দিয়ে যাচ্ছি, সাথে আছেন আমাদের আশফাক ভাই।
ভাই, আমি একটু কয়ে নেই, আমার একটা ছোট পেজ আছে Visit Sylhet the land of beauty.
আশফাক ভাই,
আমার বাড়ি হবিগঞ্জ, বিভাগ সিলেট, বাট আমি ঘুরি সবসময় মৌলভীবাজার জেলা। এটা শ্রীমঙ্গল বলেন, বড়লেখা বলেন, কুলাউড়া,
দুইটা ঝিরি রয়েছে এদিকে, দুইটাই দেখবো। এদিকে একটি ঝর্ণা, ওবার দিয়ে আরেকটা ঝর্ণা। তো আমরা ইনশাল্লাহ দুইটাই দেখব।
বড়লেখাতে আপনি যেদিকে আসবেন সেখানেই সুন্দর, সেখানেই সুন্দর, মানে এই সৌন্দর্যের এইসব সৌন্দর্য এবং সুদর্শন স্যার আপনারা মিস করবেন না প্লিজ।
আমরা যে আমাদের আজকের স্যার রয়েছেন সঞ্জিত স্যার এবং সুদর্শন স্যার, ওনাদের অপেক্ষায়।
খুব দ্রুত সময় চলে আসেন, বৃষ্টির মৌসুম চলে আসছে। আজকে মে মাসের 2 তারিখ, পানি একটু কম, তারপর অনেক সুন্দর। আর সামনে অনেক ভালো কিছু দেখতে পারবেন 15 দিন পরে আসলে। আবার ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তারেক ভাইকে আমার ইয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ।
কি বলবো, অসাধারণ একটি জায়গা। এটা মোবাইলের চোখ আর বাস্তবতার চোখ অনেক ডিফারেন্স,
কনফিডেন্ট কনফিডেন্ট দা, কনফিডেন্ট কনফিডেন্ট।
এই জায়গাটা দারুণ। ও এই যে একটা
মানে অসাধারণ।
ঠান্ডা পানি, কালকে একটু বৃষ্টি হয়েছে, পানির পরিমাণটা বেশি।
এদিকে যাবো কিভাবে?
যাওয়া যাবে দাদা, কিন্তু পানি আছে প্রচুর।
লেকের মতো করে আছে, আমরা একটু উপরে যাব।
দেখতাম মানে এইসব জায়গা কি সেকেন্ড টাইম সম্ভাবনা খুব কম।
হয় যাই
একটা ছোট্ট পুকুর, এই অবস্থা পুকুরটার চারদিকে গভীর ফরেস্ট, আর এই অবস্থা। আমরা এখন
না।
আপনি বাসা দেন।
ভাই বি কেয়ারফুল।